কর্মমঠ এ এম কিন্ডারগার্টেন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্মমঠ উচ্চ বিদ্যালয়ের বর্তমান সভাপতি মোহাম্মদ মুরাদ মাহমুদুর রহমান আশিস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ গুলাম জিলানী বাদল, বিদ্যালয়ের সহসভাপতি রশিদ আলম, বিশিষ্ট media ব্যক্তিত্ব ও সীমান্ত টিভির চিফ রিপোর্টার শাহিন আলম জয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিদ্যালয়ে উন্নতি কামনা করে স্বাগত বক্তব্যে তিনি জানান,
বিশেষ করে ধন্যবাদ জানাই এ এম কিন্ডারগার্টেনের পরিচালক, শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে, অভিভাবক সহ, কারণ এত সুন্দর একটি অনুষ্ঠান গ্রামগঞ্জে আসলে চমৎকার একটি আয়োজন। এ এম কিন্ডারগার্টেন আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের কর্মমঠ ডিএনটি মাঠের পাশেই অবস্থিত। খুবই চমৎকার মনোরম পরিবেশে এই বিদ্যালয়টি অবস্থিত। এই এলাকাতে আসলে এমনিতেই অনেক মানুষ শিক্ষা বঞ্চিত। আমরা প্রত্যাশা করব এম কিন্ডারগার্টেনের মাধ্যমে এই এলাকায় যে শিক্ষার হার আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পাবে। আমরা এম কিন্ডারগার্টেনের প্রতি আমাদের দোয়া থাকবে, এ এম কিন্ডারগার্টেন এগিয়ে চলুক, এগিয়ে চলুক এ এম কিন্ডারগার্টেনের সকল শিক্ষার্থীরা, পাশাপাশি অভিভাবকরা চেষ্টা করবেন যে এম কিন্ডারগার্টেনকে এগিয়ে নেওয়ার জন্য।
এছাড়াও আরও যুক্ত ছিলেন Abdur Rahman Bhuiyan, Rezaul Islam Bhuiyan member, Hamdu Mia member, banker Mohammad Rakibullah Bhuiyan, Africa প্রবাসী ব্যবসায়ী ও বিশিষ্ট সমাজসেবক ওমর ফারুক ভূঁইয়া রাজা, ইকবাল চৌধুরী, ডাক্তার হুমায়ুন কবির, সেলিম চৌধুরী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত থেকে অনুষ্ঠান উপভোগ করেন। ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন এ এম কিন্ডারগার্টেনের প্রতিষ্ঠাতা পরিচালক আমিনুল ইসলাম ভূঁইয়া।
প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে।
ইতি আক্তার, Simanto TV.